আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরপর দারুণ সাইজের কয়েকটি মাছের খেলা দেখবো আমরা। একই সাথে দুটি মাছ অলরেডি খেলাচ্ছেন দুজন শিকারী, এক কাটা দুই কাটার খেলায়। চমৎকার দৃশ্য দেখার মতো, ভালো সব মাছের সাইজ, ছাকনা হতে পারে। কর্নারেরটা দেখা যাক, নিয়ন্ত্রণ রেখেছেন, এখনো ছাকনা করতে পারেননি, যে কোনো সময় দিয়ে দিতে পারেন। কর্নারটা দিয়েছেন, দেখুন ভালো সাইজের রুই মাছ। আরও একটি মাছ খেলাচ্ছে, সেটি এখনো তুলতে পারে নাই। দেখবো ভিউয়ার, সাথে থাকুন। কন্ট্রোল এখন পর্যন্ত বসে থেকেই মাচানের কাছেই মাছকে রেখে খেলে চলেছেন। এই দৃশ্যগুলো অনেক ভালো লাগার মতো দৃশ্য। ওয়াও, মাছের টান দেখুন। অভিজ্ঞ শিকারী দেখে শুনে মাছকে দেখুন বাঁকা করে মাছকে কিভাবে নিয়ন্ত্রণে রেখেছেন। কিছুটা ডান দিকে গেছিল মাছ, তবে আবারও নিজের নিয়ন্ত্রণে নিলেন দেখলাম। এক কাটা দুই কাটায় চোখে দেখে মাছ বাঁধানো বেশ মজার, অনেক ভালো লাগে এই শিকার। নিশ্চয় যেনারা এক কাটা দু কাটায় পছন্দ করেন তেনাদের জন্য তো রীতিমতো ভালো একটি গেম হতে চলেছে। সাথে থাকুন। ওয়াও, দেখা গেছে মাছ। এটিও একটি ভালো সাইজের রুই মাছ মনে হচ্ছে আমার কাছে। ছাকনাকারী প্রস্তুত রয়েছেন, মাছ কাছে মাচানের। ওয়াও, চমৎকারভাবে দিলেন ছাকনা। দেখুন বেশ ভালো সাইজের একটি রুই মাছ, দারুণভাবে দিলেন। শিকারীকে ধন্যবাদ দিতে হয়। পরপর দুজন শিকারী দুটি মাছ তুললেন। ভিউয়ার সাথে থাকুন, আমরা আরও মাছের খেলা দেখব। বেশ ভালো খেলা চলছে। আপনি পুকুরটি দেখছেন আপনার লেক প্রকৃতির পুকুর, এক কাটা দুই কাটা খেলার মতো একটি চমৎকার ভিউ। দেখুন প্রবীণ শিকারী ডন, তিনি কিন্তু কর্নারের সিটে ডান পারে, পশ্চিম পারে কর্নারের সিটে মাছ। ওয়াও, ওই পারে কিন্তু মাছটি উঠে যেতে পারে। ছাকনাকারী ও দারুণভাবে নিলেন, দেখুন বেশ ভালো সাইজের মাছ। অপর প্রান্তের মাছটিও এবারে খেলাচ্ছেন শিকারী ডন। আমরা দেখবো এই মাছটিও বেশ ভালো সাইজের রুই মাছ। ভালো একজন দক্ষ শিকারী ডন, প্রবীণ শিকারী, দীর্ঘদিন যাবৎ মাছ শিকার করেন। ছাকনাকারী প্রস্তুত রয়েছেন, তবে আমার মনে হচ্ছে মাছটি সময় নেবে। দেখুন পাড় থেকে চমৎকার ভঙ্গিতে খেলিয়ে চলেছেন মাছটিকে।
সুতা টান করে দেখুন, ওয়াও, চমৎকার ওয়াশ, দেখার মতো দৃশ্য। এক কাটা দু কাটার খেলায় চোখে দেখে মাছ বাদ দিয়ে মাছকে খেলানো কি যে আনন্দের। ছাকনার প্রস্তুত, দেখা যাক দুই পারে দুইজন ছাকনাকারী। ও, এখানে কিন্তু একটি পানির পাম্প রয়েছে, সেই জায়গায় কিন্তু কিছুটা আটকেছে মনে হচ্ছে। দেখবো আমরা কিভাবে এখান থেকে খুলেন। সাইজের একটি রুই মাছ, দেখুন চেষ্টা চালিয়েছেন শিকারী নিজেই মাছটিকে ছাকনা করা। ওয়াও, নিয়েছেন সুন্দরভাবে, শেষ পর্যন্ত সফল। এই অবস্থা আসলে মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে শিকারীকে ধন্যবাদ দিতে হয়। দেখুন চতুর শিকারী, তিনি নিজে নেমে ছিপকে অন্য হাতে ধরিয়ে ছাকনা করলেন দারুণভাবে। আসলে অভিজ্ঞ শিকারীদের দ্বারা এটি সম্ভব। শিকারীদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।